Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the
তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বেলঘরিয়া বৈশাখী মেলাতে। তো আজকে হচ্ছে মেলা শুরু। তো এই মেলায় কি কি এসছে তোমাদেরকে সেগুলি ঘুরে ঘুরে দেখাচ্ছি।
And it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
নমস্কার বন্ধুরা, আমি সুমন। যা ইচ্ছে তাই করিতে আপনাদের সবাইকে স্বাগত।
We're gonna be two hearts running wild. Now the morning
দেখে বুঝতেই পারছো প্রত্যেক বছরের মতো এবছরও বৈশাখী মেলা শুরু। তো আজকে যেহেতু বৈশাখী মেলা শুরুর দিন, তো ওই জন্য সব দোকানেরই আস্তে আস্তে মালপত্র গুছানো, মালপত্র তোলা আস্তে আস্তে শুরু হচ্ছে। তো যথারীতি বৈশাখী মেলা মানেই হচ্ছে বাচ্চাদের দোলনা, খেলনা, মেয়েদের জন্য কেনাকাটা, সময় কাটানো। সন্ধ্যাবেলাটা আমাদের এখানে প্রত্যেক বছর যেভাবে সময় কাটায়, আবার প্রত্যেক বছরের মতো সময় কাটানোর দিন চলে এসেছে। তো পরপর সব দোকানগুলো সবাই খুলছে। তো মোটামুটি কি কি এসছে আমি চেষ্টা করব সামান্য কিছু দেখানোর, এই মুহূর্তে কি কি এসছে। আস্তে আস্তে আরও অনেকগুলো দোকান বন্ধ আছে, তো সবগুলো দোকান আস্তে আস্তে খুলবে। তো দৈনন্দিন রান্নাঘরের সামগ্রী, ইমিটেশনের জিনিস, তো সব জিনিসগুলোই মোটামুটি দোকান খুলে গেছে। তো চলো দেখাই কি কি এসছে আরো।
বিশ্বব্যাপী নিয়ম, যেখানে কোনোদিনই বৃষ্টি হয় না বছর বছরে, সেখানে গত 2 মাস আজকেও বন্যা হয়ে গেছে।
তো বৈশাখী মেলায় আসলে আমরা জানি যে ঝড় বৃষ্টি হবে, যতদিন না বৈশাখী মেলা শুরু হয় ততদিন বৃষ্টির পূর্বাভাস থাকে না। আর মেলার একটা ফেভারিট স্টল হচ্ছে আমার এটা, বইয়ের দোকান। যারা বই প্রেমী তাদের জন্য সুখবর যে বইয়ের স্টলও এসছে। আর যেটা না দেখালেই নয় সেটা হচ্ছে সেই জিলেপি। হ্যাঁ, ডগি।
মেলার স্পেশাল আকর্ষণ হচ্ছে সে জিলাপি। কত করে গো জিলাপি এখন? 200 টাকা কেজি। তো 200 টাকা কেজি জিলাপি। তো মোটামুটি আজকে যেহেতু প্রথম দিন, তো প্রচুর দোকান খুলছে। এই যে কিছু দোকান সবে তৈরি হচ্ছে, কিছু দোকান অলরেডি খুলে গেছে। আর প্রথম দিনে কি কি এসছে আপডেট দেওয়ার জন্য আমি হাজির। এই যে আরো একটা বইয়ের দোকান, চায়ের দোকানও আছে, চাও খেতে পারবে। আর এটা হচ্ছে সেই বাচ্চাদের গাড়ির জন্য এই যে স্ন্যাক্স, ঠান্ডা, গরমে ঠান্ডা করার জন্য এটা বাচ্চাদের। এই যে হ্যাঁ, 3D break dance, পিছনে হাঁটতে পারো না।
We're gonna be two hearts running wild.
সব থেকে ভালো জিনিস হচ্ছে মেলায় এই যেভাবে বসে আড্ডা মারা, সময় কাটানো, বাদাম খাওয়া, তার সাথে খাওয়া দাওয়া। মাম মাম আয়, আসো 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 আসো, কোলে নয়, একটু হাঁটো, সারাক্ষণ কোলে কোলে। মাম্মাম এই যে এদিকে আয়, আসো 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 আসো, আয় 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 আয়, এ চলে গেলাম মাম্মাম, চলে গেলাম, আয়। টুকু কি নিলে ফোন? তো মেলাতে মামামের জন্য ফোন কিনে দিচ্ছে ওর মা, খুব ভালো, ওর মা খুব ভালো, ফোন কিনে দিয়েছে। দেখি এটা চালাও তো দেখি মামা, ফোনটা চালাও দেখি। আচ্ছা ডগি, ডগি, এটা ডগি, ডগি। আসো আসো মামা, আসো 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 আসো। ডুবে এদিকে আসো। এই আয় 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 আয়। ও ফোন পেয়ে আর কোনো কিছুর দিকে আর নজর নেই। তো আইসক্রিম এসছে, পানের দোকান এসছে, এদিকে বাচ্চাদের দোলনা এসছে, একটু পরে ওপেনিং হবে।
We're gonna do it all again. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop. As we shout from the top, we're gonna be, we're gonna be two hearts running wild.
তো আমরা এই মুহূর্তে আছি হচ্ছে বেলঘরিয়া বৈশাখী মেলাতে। তো আজকে হচ্ছে মেলা শুরু। তো এই মেলায় কি কি এসছে তোমাদেরকে সেগুলি ঘুরে ঘুরে দেখাচ্ছি। আর দেখো আজকে শুরুর দিনে কত লোক অলরেডি সন্ধ্যাবেলা টাইম কাটানোর জন্য চলে এসেছে এখানে।
We'll never have regrets.
এটা হচ্ছে বেলঘরিয়ার বৈশাখী খেলার মাঠের যে ক্লাবটা, তো বেলঘরিয়া স্পোর্টিং ক্লাব, এই ক্লাবে প্রত্যেক বছর বৈশাখী মেলা হয়। তো যতীন দাস নগর স্পোর্টিং ক্লাবে তো আজকে হচ্ছে ওপেনিং। তো অলরেডি মানে ওপেনিংয়ের জন্য সব রেডি, আর কিছুক্ষণের মধ্যে ওপেনিং হয়ে যাবে। তো পুরো মেলায় কি কি এসে মোটামুটি দেখছো। তো প্রত্যেকবারের মতো এবারও মেলা শুরু হয়ে গেল।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild. Never sleep, never stop.
তো ফ্রেন্ডস, তোমাদেরকে মোটামুটি দেখালাম যে পুরো মেলায় কি কি এসছে। তো প্রতিটা স্টল মোটামুটি কিছু খুলে গেছে, আরও বেশ কিছু স্টল এখনও বাকি আছে।
আর কিছুক্ষণের মধ্যে আমরা জানি যারা মেলা প্রেমী মানুষ প্রতিদিন এই মেলাকে সুন্দর এবং সম্মানিত করে তোলেন, তারা আমাদের মধ্যে বসে আছেন শিল্পী
তো আজকে যেহেতু ওপেনিং, তো তোমাদেরকে এটাই জানানোর যে 3রা মে আজকে 2024 সাল, প্রত্যেক বছরের মতো আজকে বৈশাখী মেলা অলরেডি চালু হয়ে গেছে।
আমরা তাদেরকে যখন ব্যবস্থা
তো বেশ কিছু স্টল খুলে গেছে, বেশ কিছু স্টল এখনও খুলছে। তো যারা যারা জানো তো জানো, যারা জানো না তাদের জন্য তারা অবশ্যই আসো, এসে মেলায় সময় কাটাও, কেনাকাটা করে খাও দাও, ঘোরাঘুরি করো।
দাঁড়িয়ে আছে, তার পূর্ব
প্রত্যেক বছরের মতো এবছরও সে পাখি স্টলও বসছে, পাখি এখনও আসেনি, আসবে।
উপস্থিত মধ্যে আমাদের মাঝে উপস্থিত হবেন এবং আজকের ব্যক্তিত্ব
তো এই মোটামুটি আর কি এই মুহূর্তে হয়েছে। তো চলো টাটা, বাই বাই, সবাই আসো, এসে ঘুরে যাও, মেলা উপভোগ করো, সন্ধ্যাবেলা সময় কাটাও, বাচ্চাদের নিয়ে আসো।
শিল্পী ফেস্টিভ্যালকে আরো করবেন আমাদের প্রিয় বিধায়ক।
Tata, bye bye.
From the top, we're gonna be.